এবছর মানবতাবাদের অন্যতম প্রবক্তা ভারতীয় সাহিত্যে আধুনিকতার পথিকৃৎ মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবর্ষ। এ উপলক্ষে রাজ্যের কবি, লেখক, শিল্পী, নাট্যজন, বুদ্ধিব্রতী ও শিক্ষাব্রতীদের সম্মিলিত উদ্যোগে আগামী একুশ এবং বাইশ সেপ্টেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের বহুমুখী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানালেন মাইকেল মধুসূদন দত্ত দ্বিশত জন্মবর্ষ উদযাপন কমিটি। কমিটি জানিয়েছেন, একুশ সেপ্টেম্বর সন্ধ্যায় দুদিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করবেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব উড়িষ্যা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র।
মাইকেল মধুসূদনের দুশো বছর, তো এই দুশো বছরকে সামনে রেখে আমরা একটা উদযাপন কমিটি, ত্রিপুরার লেখক, শিল্পী, সাহিত্যিক, নাট্যকার, কবি, সমস্ত সেকশনের লোক মিলে একটা কমিটি করা হয়েছে, উদযাপন কমিটি। সেই কমিটির উদ্যোগে আগামীকাল এবং পরশু শনিবার এবং রবিবার আমাদের রবীন্দ্র ভবন হল নাম্বার টুতে দুদিন ব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। আগামীকাল শনিবার একুশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটায় উদ্বোধন করবেন আমাদের রাজ্যের কৃতি সন্তান, উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। প্রধান অতিথি হিসেবে থাকবেন রিতেন চক্রবর্তী, বিশিষ্ট লেখক, আর সভাপতিত্ব করবেন অধ্যাপক মিহির।